হযরত ওসমান মক্কী আল্লাহর আউলিয়া, তরিকতের পিরানের পীর হাকিকতে গিয়া, হাকিকতের আসলের আসল গেছে হইয়া, জগতের জ্যোতিময় এই আউলিয়া, জ্যোতি এবং হরম শরীফের প্রদীপ ছিলেন গিয়া, হরম শরীফের প্রদীপ গিয়াছেন হইয়া, তিনি ছিলেন তরিকতের নুন্য বুজুর্গ গিয়া, নেতৃস্থানীয় বুজুর্গদের উপরেই উঠে গিয়ে গিয়া। অসাধারণ প্রতি প্রতি গো আমি তার কাহিনী কইব রে। ওরে বান্ধব তুমি কাঙ্গালের দয়ালু,
ওরে বন্ধু কাঙ্গালের বান্ধব, ভক্তের বান্ধব রে। ওরে বন্ধু তুমি কাঙ্গালের দরদি,
কাঙ্গালেরই দয়াল তুমি ভক্তের ভিতরে, তোমার জীবনী গাইতে গো যদি ভুল করিয়া মনে রে।
ওরে বন্ধু তুমি ভক্তের বান্ধব, কাঙ্গালের বান্ধব রে। ওরে দয়াল তুমি ভক্তের বান্ধব।
চালু হবো তোমার, তোমার চালু হবো বোঝো না। সকলের বরণ্য গণ্যমান্য সকলেরই ছিল, তার অনুসারী ভাইরে অনুরাগী ভক্ত, তার বাণী সম জনগণের গৃহণীয় ছিল। রিয়াজতের পরে হেজগারি বিশেষ তত্ত্ব তার ছিল, সময়গুলো তার সর্বদা তৎকাজে ব্যাহত হইয়া রইল রে।
ওরে বন্ধু তুমি কাঙ্গালের বান্ধব, ভক্তের বান্ধব রে। ওরে দয়াল তুমি কাঙ্গালের বান্ধব।
হযরত ওসমান মক্কী তিনি কখনোই কোনো প্রকার মাদক দ্রব্য স্পর্শ করেন নাই। তরিকত এবং মারুফত সম্বন্ধে তিনি অনেক ভালো গ্রন্থ রচনা করেছেন। একজন আল্লাহর ওলির জীবন কাহিনী শুরু করলাম। হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ তার মুরিদ ছিলেন তিনি। তিনি স্বয়ং হযরত আবু সাঈদ খাররাজের সংসর্গ লাভ করেছিলেন। তিনি হরম শরীফের পীর রূপে বহু বছর মক্কা মুআজ্জামায় ইতিকাফ অবস্থায় কাটিয়েছিলেন। একদিন গাঞ্জানামার তর্জমা, অর্থাৎ গাঞ্জানামার তর্জমা তার নামাজের মুসল্লার নিচে রেখে অজু করার জন্য উঠে যান। অজু করার ফাঁকে তার মনে কিছু উদয় হলো। তিনি বের হয়ে বললেন, তিনি বের হয়ে বললেন, নিয়ে গিয়েছে, নিয়ে গিয়েছে। ঘরে এসে সেই মুসল্লা উল্টিয়ে দেখেন সত্যি নিয়ে গিয়েছে। তিনি বলতে লাগলেন যে আমার গাঞ্জে নামা নিয়ে গিয়েছে, আমার একটি কেতাব লেখা, এই কেতাবটি নিয়ে গেছে, আমি তার হাত পা কেটে তাহাকে শুলে চড়াবো। এই অভিশপ্ত করলেন হযরত ওসমান মক্কী। এই গাঞ্জেনামা স্পর্শ করতে হলে তার তার সেই গাঞ্জের অতুল রহস্য পর্যন্ত পৌঁছাইতে হবে। তিনি বলছেন যে গাঞ্জেনামার ভিতরে মারিফত তত্ত্ব লেখা আছে, এই উপযুক্ত না হইয়া যদি এই কেতাবখানা কেউ নিয়ে পড়ে তার হাত কাটা পড়ে যাবে। বর্ণিত আছে হযরত ওসমান মক্কী খানায় কাবায় হারাম শরীফ থেকে একবার ইরাকবাসীদের কাছে পত্র লেখি রে।
ওরে বন্ধু তুমি কাঙ্গালের বান্ধব, ভক্তের বান্ধব রে।
চালু,
ওরে মুর্শিদ তুমি
তুমি চালু না।
ঠিক আছে না।
খানায় কাবা হারাম শরীফ থেকে ইরাকবাসীদের কাছে পত্র লিখলেন, পত্র লিখলেন আপনাদের যাই বলে, হে শিবলি, হে জোনাইদ, হে হারি রে, আপনারা মনে রাখিবেন যে আপনারা ইরাকের সম্মানিত যে পীর শ্রেণীর লোক যারা, আপনাদের যাই বলে ইরাকবাসীদের মধ্যে যারা খানায় কাবার কাছে সৌন্দর্য মক্কার পবিত্র তুমি দর্শনের জন্য ইচ্ছুক এবং আগ্রহ নিত, আপনাদের যাই বলে তোমরা নফসকে হত্যা না করে হেজাজে পৌঁছিবে না জীবনে রে।
ওরে মুর্শিদ তুমি কাঙ্গালের বন্ধু, ভক্তের বান্ধব রে। ওরে মুর্শিদ তুমি কাঙ্গালের বন্ধু।
বর্ণনা আছে হযরত ওসমান মক্কী রহমাতুল্লাহ খানায় কাবা হারাম শরীফ থেকে ইরাকবাসীদের কাছে পত্র লিখলেন। কি পত্র লিখলেন? হে শিবলি, হে জুনাইদ, হে শারীরিক শক্তি, আপনারা মনে রাখবেন যে আপনারা ইরাকের সম্মানিত ও পীর শ্রেণীর লোক। তো ইরাকবাসীদের মধ্যে যারা খানায় কাবার সৌন্দর্য এবং মক্কার পবিত্র, মক্কার পবিত্র তুমি দর্শনের জন্য ইচ্ছুক, এই অগ্রহান্বিত আপনারা তাদেরকে বলে দিন, অর্থাৎ তোমরা নফসকে হত্যা না করে এই হেজাজে পৌঁছবে না। আর যে ব্যক্তি বা যারা আল্লাহ পাকের নৈকট্যের আসল নাম করতে, আল্লাহ পাকের নৈকট্য এবং আসন লাভ করতে এবং মহান আল্লাহ পাকের দরবারে পৌঁছিবার জন্য অগ্রহশীল, তাদেরকে আপনি বলে দিন, অর্থাৎ তোমরা প্রাণকে হালাক না করে সেখানে পৌঁছিতে পারবে না। এবং পত্রের শেষ ভাগে লিখে দিলেন, এই পত্র ওমর ইবনে ওসমান মক্কি রহমাতুল্লাহ হেজাজের বরেণ্য পীরদের পক্ষ থেকে এই পত্রটি দিয়ে দিলাম। আরো বলে দিলেন, যদি তোমাদের কারো উচ্চ বিলাস থাকে তাহলে যাও, তরিকতের পথ অতিক্রম করা ভয়ঙ্কর বিপদ সংকুল। এই পথে দু হাজার আগুনের পাহাড় এবং দু হাজার দরিয়ার বিদ্যমান। এই পথের ভিতরে তোমাদের মধ্যে যার হৃদয় বাধাসমূহ অতিক্রম করার যোগ্যতা ও সাহস নেই, সে যেন তরিকতপন্থী হওয়ার দাবি না করে, কেননা শুধু শুধু দাবিতে কিছু লাভ হবে না। ওসমান মক্কি পত্র খানি ইরাকে পাঠাইল রে,
ওরে মুর্শিদ তুমি কাঙ্গালের বান্ধব, ভক্তের বন্ধু রে। ওরে মুর্শিদ তুমি কাঙ্গালের বান্ধব,
এই পত্র ইরাকেতে গেলেন পৌঁছিয়া। হযরত জুনায়েদ বাগদাদি এই পত্র গেল পাইয়া, ইরাকের সমুদয় পীর একাত্রিত হইয়া পত্রখানি পড়ে শুনিয়া দিলেন তখন। এরপর হযরত জুনায়েদ বাগদাদি বলতেছে ডাকিয়া, আপনারা আসুন এবং বলুন এই সমস্ত আগুনের পাহাড় গিয়া। আগুনের পাহাড় বলতে এইবার ওমর ইবনে ওসমান মক্কি বুঝিয়েছে গিয়া। সকলে বললেন এত তার উদ্দেশ্য, এবার নাস্তি অর্থাৎ অস্তিত্ব বিলুপ্ত গেছে হইয়া রে।
ও হিয়া রে। ওরে দয়াল তুমি কাঙ্গালের বান্ধব, ভক্তের বন্ধু রে। ওরে দয়াল তুমি কাঙ্গালের বান্ধব।
জুনায়েদ বাগদাদি এ পত্র পেয়ে ইরাকের সমুদায় পীর মাশায়েখ আল্লাহর ওলি যারা, তাদেরকে একাত্র করে পত্রখানি পড়ে শুনিয়ে দিলেন। এরপর পত্রখানি পড়িয়ে শোনায় দিলেন। এরপর হযরত জুনায়েদ বাগদাদি বললেন, আপনারা আসুন এবং বলুন এই সমস্ত আগুনের পাহাড় বলতে হযরত ওমর ওসমান মক্কী কি বুঝিয়েছেন? সকলেই বললেন, এতে তার উদ্দেশ্য নেস্তি অর্থাৎ অস্তিত্ব বিলুপ্ত করে দেওয়া। মোট কথা, মানুষ যে পর্যন্ত নিজেকে দু হাজার বার নেস্ত বিলুপ্ত না করবে এবং দুই হাজার বার নিজেকে পুনরায় প্রকাশ না করবে, দুই হাজার বার পুনরায় অস্তিত্ব লাভ না করবে, ততক্ষণ পর্যন্ত সে মহান আল্লাহ পাকের দরবার পর্যন্ত পৌঁছিতে পারবে না। এখনকার পীর মাশায়েখ আমরা দুই হাজার কেন, একশোই তো পাশ করতে পারবো না। হযরত জুনাইদ বাগদাদি বললেন, দুই হাজার আগুনের পাহাড় ও দুই হাজার সমুদ্রের মধ্যে আমি মাত্র একটি পাহাড় ও একটি সমুদ্র অতিক্রম করতে সক্ষম হয়েছি। হযরত হারি রহমাতুল্লাহ বললেন, আপনি বড়ই ভাগ্যবান, কেননা আপনি তো পথের দুই হাজার ভাগ্যের এক ভাগ অন্তত অতিক্রম করেছেন, আর আমরা আমার দিকে লক্ষ্য করুন, আমি এখনো পর্যন্ত মাত্র তিন কদমের বেশি পথ অতিক্রম করতে সক্ষম হইনি। তখন হযরত শিবলি রহমাতুল্লাহ ওই জায়গায় ছিলেন, হায় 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 করে অঝরে কেঁদে উঠলেন। কেঁদে যখন কাঁদতে আরম্ভ করলেন এবং বললেন, হযরত জুনাইদ ও ভাগ্যবান, কেননা তিনি দুই হাজার পাহাড়ের একটি পাহাড়ে অতিক্রম করেছেন, আর হযরতে হাররি অবস্থা অবস্থাও সন্তুষ্টজনক, কেননা তিনি তবুও অন্তত তিন কদম এই পথে অগ্রসর হতে সক্ষম হয়েছে, আর আমি, আমার অবস্থা প্রতি হাজার হাজার আফসোস, আমি এখন পর্যন্ত এই পথের ধুলির কোণাও দূর থেকে দেখতে সক্ষম হইনি। এত কি তরিকতের সাধনা ভাইরে, কেবা করিবা কেবা করিবা রে।
ওরে ওরে দয়াল তুমি কাঙ্গালের বান্ধব, ভক্তর বন্ধু রে। ওরে মুর্শিদ তুমি কাঙ্গালের বান্ধব।
কথিত আছে ওসমান মক্কী একদিন শিওরে একদিন শিওরে এক যুবক বন্ধুরই সাথে দেখা করতে ইস্পাহানে গমন কইরাছে। যুবকটি তার একান্ত প্রিয় সহচর ছিলে। হযরতে ওমর ওসমান মক্কী সেখানে পৌঁছিয়ে যুবকটি রোগে আক্রান্ত গো হইল, তোমাদের যাই বলে রে।
বলে রে ওরে মুর্শিদ তুমি কাঙ্গালের বান্ধব, ভক্তের বন্ধু রে ওরে দরদি তুমি কাঙ্গালের বান্ধব।
যুবকটি ওসমান মক্কির প্রতি ইশারা কইরা বলে উঠল, কাওয়ালকে একটি কাওয়ালকে একটি আবৃত্ত করতে বলুন, আপনাকে যাই কইয়া রে।
কহিয়া রে ওরে বন্ধু তুমি কাঙ্গালের বান্ধব, ভক্তের বন্ধু রে ওরে মুর্শিদ তুমি কাঙ্গালের বন্ধু।
হযরত ওসমান মক্কী ইস্পাহানে তার এক যুবক বন্ধু ছিল, বন্ধুর বাড়িতে গেলেন বেড়াতে। বন্ধু তো চরম অসুস্থ, অসুস্থ এই যুবকটি রোগে আক্রান্ত হয়ে বেশ কিছুদিনের শয্যায় হয়ে পড়ছেন। এমন তো অবস্থায় একদিন সেখানকার একদল লোক যুবকটিকে দেখার জন্য আসে। যুবকটি হযরত ওমর ওসমান মক্কী রহমাতুল্লাহর প্রতি ইশারা করে বলে, কাওয়ালকে একটি বয়াত আবৃত্তি করতে বলুন। ওমর ইবনে ওসমান মক্কী এক কাওয়ালকে কবিতাটি গেয়ে শোনাতে বললেন, তুমি একটি কবিতা গেয়ে আমার বন্ধুকে তুমি শোনাও। অর্থাৎ অবস্থা এমন কেন হলো, আমি পীড়িত হয়েছি কিন্তু তোমাদের কেউ আমার সাথে দেখাশোনা করতে আসো না, অথচ তোমাদের কেউ পীড়িত হলে আমি সর্বদা তোমাদের দেখাশোনা করে থাকি। এই কবিতাটি শোনা মাত্র যুবকের রোগ সেরে যায়, দুর্বলতা অক্ষমতা সম্পূর্ণরূপে দূর হয়ে যায়। যুবকের পিতা হযরত ওমর ওসমান মক্কির এই কেরামত দেখে পুত্রকে তার হাতে সুপে দিলেন। তার সোহাব্বত থেকে যুবকটি কালে একজন বুজুর্গ লোক হয়ে গেল। লোকে হযরত ওসমান মক্কিকে বাক্যের অর্থ জিজ্ঞাসা করিল। জিজ্ঞাসা করলে তিনি বললেন, এর অর্থ হলো বান্দার দৃষ্টি যখন আল্লাহ পাকের উপর গেল, আল্লাহ পাকের একাত্ম সম্বন্ধীয় ইলমের শ্রেষ্ঠত্ব এবং আল্লাহ পাকের প্রভুত্বের মহত্তার প্রতিও পতিত হয় তখন তাদের অন্তর প্রশস্ত হয়ে রে। এরপর যে বস্তুর প্রতি তাদের দৃষ্টি পতিত হয় একেবারেই বিলুপ্ত যায় হইয়া রে।
ইয়া রে। ওরে মুর্শিদ তুমি কাঙ্গালের বান্ধব, ভক্তর বন্ধু রে। ওরে দয়াল তুমি কাঙ্গালের বান্ধব।
লোকে হযরত ওমর ওসমান মক্কিকে বললেন, আপনার যে আলাপ আলোচনা এর অর্থ জিজ্ঞেস করলেন, কি কথা বলতেছেন? তিনি ওসমান মক্কি বললেন, এর অর্থ হলো বান্দার দৃষ্টি যখন আল্লাহ পাকের একাত্ম সম্বন্ধনীয় ইলিমের শ্রেষ্ঠত্ব এবং আল্লাহ পাকের প্রভুত্বের মহাত্মার প্রতি পতিত হয় তখন তাদের অন্তর প্রশস্ত হয়ে যায়। এরপর যে বস্তুর প্রতি তাদের দৃষ্টি পতিত হয় তা সে একেবারেই বিলুপ্ত এবং অস্তিত্ববিহীন মনে করে। তিনি কিছু নসিহত করে গেলেন। ওসমান মক্কি বললেন, আল্লাহর করুণ, আল্লাহ বলেছেন আল্লাহর করুণ তোমরা এইরূপ হয়ে যাও যে যে বস্তু আল্লাহ পাকের মহত্বের অন্তর্গত তাতে কিংবা এমন বস্তু সম্বন্ধে যা আল্লাহ পাকের গুণাবলী অন্তর্গত তা নিয়ে চিন্তা এবং গবেষণা করা থেকে দূরে থাকো, কেননা আল্লাহ পাকের সত্তা গুণাবলী সম্বন্ধে চিন্তা করা গুনাহ এবং কুফরি। ওসমান মক্কি বলছেন, আল্লাহ ওয়াদা গ্রহণের দিনে সমুদয় আদম সন্তানকে তার পৃষ্ঠ থেকে বের করে সমষ্টিগতভাবে সমষ্টি সমষ্টিগত জিজ্ঞাসা করবে সবাকে সবাকে, আমি কি তোমাদের রব? সকলই বলে স্বীকার করেছিল এটিকে, বলে যার বলে। আর সে প্রভুত্বের স্বীকৃতির পৃথক পৃথক অবস্থা বর্ণনা করিল রে।
ওরে মুর্শিদ তুমি কাঙ্গালের বান্ধব।
অনেক নসিহত করে গেছেন তিনি। তিনি বলেছেন, আল্লাহ প্রেমিকদের ভাববেগের অবস্থা বর্ণনা করা সম্ভব নয় আল্লাহর প্রেমিকদের, কেননা তা মুমিনদের অন্তরে আল্লাহ পাকের রহস্য। মহব্বত রেজার অর্থাৎ সন্তুষ্টির অন্তর্ভুক্ত, তাকে বলা হয় রেজাবন্দি। কিন্তু রেজা মহব্বত থেকে স্বতন্ত্র নয়, কেননা তুমি যে বস্তুর প্রতি সন্তুষ্ট এটাকে মহব্বত করে থাকো। আর প্রকান্তরে যে পর্যন্ত কোনো বস্তুকে ভালো না বাসবে সে পর্যন্ত তার প্রতি সন্তুষ্ট হইবে না। বান্দা প্রত্যেক সময় এমন বস্তুর মধ্যে মশগুল হবে যা তত যা তখনকার জন্য উত্তম। আল্লাহর সাথে অবস্থা, আল্লাহর সাথে অবস্থান করা এবং আনন্দ চিত্তে সহজভাবে বালা মুসিবত সহ করাকে সবুর বলে।